আজকের দিনে এই মোবাইল আমাদের জীবনের এমন একটা পার্ট, মানে আমরা যদি নিজেরাও হারিয়ে যাই তাও ততটা আফসোস হবে না, কিন্তু মোবাইল হারালে ততটা আফসোস হয়। মোবাইলের মধ্যে আমাদের নিজেদের ছবি, পার্সোনাল ছবি থেকে শুরু করে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট, ফোনপে, গুগল পে থেকে শুরু করে সমস্ত ব্যাংকিং প্রসেস মোবাইলের মধ্যে এখন বর্তমানে থাকে। এর পাশাপাশি অনেক ইনফরমেশান আমরা কিন্তু মোবাইলের মধ্যে রাখি, ফোন করা থেকে শুরু করে ভিডিও কল করা, মানে এক্সট্রা সমস্ত কাজ, ভিডিও করা, এনিথিং কাজ কিন্তু মোবাইলের মধ্যে হয়ে যায়। তাই মোবাইল কিছু ভিডিও দেখা থেকে শুরু করে সমস্ত কিছু, মানে একটা মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো, মানে সব থেকে প্রিয় বন্ধু হিসাবে কিন্তু আমরা মোবাইলটাকে ব্যবহার করি। মানে তার থেকে বেশি কিছু যদি বলা হয় তাও মানে ভুল হবে না। তো সেখানে দাঁড়িয়ে মোবাইল ফোন যদি হারিয়ে যায় তো সেটাকে বাঁচাবে কী করে? কারণ মোবাইল ফোন হারিয়ে গেলে না সবথেকে ভয় লাগে যে কেউ যদি আমাদের ইনফরমেশনগুলো জেনে যায়, আমাদের পার্সোনাল জিনিসগুলো যদি জেনে যায়, মানে কিসের থেকে কী করে, যদি কোনো একটা ভুল মানুষের কাছে পড়ে, সে যদি সমস্ত কিছু জেনে নেয় তাহলে ইন ফিউচার আমাদের কিন্তু ক্ষতিই হবে। তো সেখানে দাঁড়িয়ে অনেকে হয়তো বলে যে মোবাইল ফোনটাকে বেশি ইউজ করো না, এই করো না, সেই করো না। যারা এই সতর্ক বার্তা দেয় হিসেবে কিন্তু তারাই বেশি কিন্তু মোবাইল ইউজ করে। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। তো মেন কথা হচ্ছে মোবাইল ফোনটা যদি হারিয়ে যায় কোনোভাবে, এমন না তো আমরা তো নিজে ইচ্ছে তো কিছু করি না, হয়তো বাই চান্স দেখা গেলো কেউ কোথাও রাখলাম সেখান থেকে নিয়ে যাওয়া, অথবা মোবাইলের পকেটের থেকে পড়ে যেতে পারে, বা কোথাও একটা ভুল করে রেখে চলে আসলাম, অনেক কিছুভাবে হারিয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা মোবাইল ফোনটাকে বাঁচাবো কী করে, আমাদের ইনফরমেশানগুলো যাতে লিক না হয়ে যায়, সমস্ত কিছু যাতে অন্য কেউ না জেনে যায় কারো হাতে পড়ে, সেই মোবাইলটাকে সম্পূর্ণ ব্লক করে দেবো কী করে, আর আমাদের এই যে চিন্তা থেকে আমরা মুক্ত হবো কী করে, সমস্ত প্রসেস আজকে ভিডিওতে বলে দিচ্ছি। আর মোবাইল ফোন যদি তারপরে পেয়েও যাও, তারপর সেটাকে আনব্লকও কী করে করবে সেটাও তোমাদেরকে বলে রাখবো। দেখো, ব্লক করা মানে এমন না যে কাউকে পার্সোনাল ব্লক করা এমন না, মোবাইল ব্লক করা মানে মোবাইলটা ওপেন হবে কিন্তু মোবাইলের কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, মোবাইল একদম মানে শুধু চার্জ থাকবে এটুকু দেখতে পারবে, আর কিচ্ছু হবে না, কিছু করতেই পারবে না। না মোবাইল যদি আনলকও করে ফেলো মোবাইলে কাজ হবে না। দেখো মোবাইল যে কোম্পানিগুলো আমাদের চাইলেই অনেকে দেখো না ইএমআইতে মোবাইল কেনে, এক মাসে যদি টাকা না দেয় মোবাইলটা পুরো ব্লক করে দেয়, মোবাইলে চলবে না, তারপর তুমি আবার টাকা মারবে, আবার দেখবে মোবাইল যেমনটা তেমন চলছে। তো এই প্রসেসের মাধ্যমে মোবাইলটাকে ব্লক করে দিতে হয়। কী করে ব্লক করে সমস্ত প্রসেস তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে বাই চান্স তোমরা যারা ভিডিও দেখো, আমার ভিডিওগুলো দেখো বা অন্য কারো ভিডিও দেখো, মোবাইল ছাড়া তো কোনো উদ্ধার নেই আপাতত জীবনে, আপাতত বর্তমানে। তো মোবাইলটাকে সম্পূর্ণ সিকিউর রাখবে কী করে হারিয়ে গেলে, মোবাইল ফোন হারিয়ে গেলে কী করবো আমরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দুটো প্রসেস। হারিয়ে গেলে কী কী সমস্যা হতে পারে তোমাদের বলেছি, সমস্ত রকম ইনফরমেশন আমাদের কিন্তু অন্যর হাতে চলে যেতে পারে। তারপরে ভবিষ্যতে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, মোবাইলের দেখা গেল ব্যাংক থেকে টাকাই পুরো উধাও করে নিয়ে চলে গেল, নিজেদের কোনো পার্সোনাল ইমেজ থেকে শুরু করে অনেক ডকুমেন্টস থাকে সেগুলো তোমাদের নিয়ে যেতে পারে, সমস্যা হতে পারে। এর থেকে বাঁচার উপায়গুলো তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। দেখো, সবার প্রথমত এই যে পোর্টাল, অর্থাৎ সিইআইআর পোর্টাল, অর্থাৎ সঞ্চার সাথী, এই সঞ্চার সাথী বলে তোমরা দেখতে পারো, সমস্ত লাস্টে তোমাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেবো, সমস্ত কিছু করে দিচ্ছি। এই সিইআইআর অর্থাৎ সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, এই পোর্টালে গিয়ে তোমাকে কিন্তু সমস্ত কিছু করতে হবে। এবার কী কী লাগবে কি কি তোমাদের, এই যে মোবাইলের মোবাইলের কী লাগবে, আইএমইআই যে নাম্বার, এটা তোমাদের লাগবে। ডিভাইস, এই যে মোবাইল ডিভাইসটার ব্র্যান্ড কী ব্র্যান্ডের এবং মোবাইলের যে নাম্বারটা সেটা তোমাদের লাগবে।
এর পাশাপাশি হারানোর সময়, স্থান এগুলো তোমাদের লাগবে। পুলিশের কমপ্লেন নাম্বার অবশ্যই সেটাকে আবার কপি করে আপলোডও করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমরা জিনিসটাকে ব্লক করতে পারবে। এর পাশাপাশি ব্লকটা কী করে ওয়েবসাইটে গিয়ে করে কী করে করবে সেটাও তোমাদেরকে লাস্টে দেখিয়েও দিচ্ছি, তোমাদের চিন্তা করতে হবে না। এর পাশে যখন ব্লক প্রসেসটা কমপ্লিট হবে, ব্লক ব্লক করলে তোমরা একটা রিকোয়েস্ট আইডি পাবে। এই রিকোয়েস্ট আইডিটা অবশ্যই লিখে রাখবে বা স্ক্রিনশট দিয়ে রেখে দেবে, ঠিক আছে। এই আইডিটা যখন তুমি ধরো মোবাইল পেয়ে গেলে তখন তোমার এটা আবার লাগবে এই রিকোয়েস্ট আইডিটা। এই রিকোয়েস্ট আইডির মাধ্যমে তুমি ফোনটাকে যখন তুমি পেয়ে যাবে, যদি বাই চান্স পাও, তখন তুমি ফোনটাকে আনব্লকও করে নিতে পারবে, ঠিক আছে। এইবার আরেকটা কথা বলি, অনেকে আমরা দেখা গেলো টাকা টাকা পয়সার অভাবে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনি, সেটাকেও তুমি পরীক্ষা করে নিতে পারবে সেই মোবাইলটা কি চুরি করা মোবাইল না চুরি করা মোবাইল না। এই তোমার হচ্ছে কি আনব্লক, এই যে তোমাদের যে ওয়েবসাইটটা বলে দিচ্ছি, ওয়েবসাইটটা হচ্ছে H TTP colon slash দুটো দিয়ে ডাব্লিউ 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 ডট তোমার care dot gov dot in. তো আর তার পাশাপাশি তোমাদের এটাতে যখন তুমি অ্যাপ্লাই করবে, অনলাইনে অ্যাপ্লাই প্রসেস, আর সম্পূর্ণ কিন্তু ফ্রিতে তুমি করতে হবে, এমন না যে টাকা পয়সা দিয়ে তোমার অ্যাপ্লাই করতে হবে এরকম ব্যাপার, এমন কিছু না। ফ্রিতে তুমি নিজে নিজেই পারবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাস্টে। আর এর যে লিঙ্ক, এই ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকেও কিন্তু করে নিতে পারো। আর তোমাদের মোবাইল হারাক অথবা না হারাক, প্রত্যেকের এই জিনিসগুলোকে দেখে নেওয়া দরকার। কখন মোবাইল হারিয়ে যাবে তো আমরা কেউ জানি না, কিন্তু বাই চান্স তো আমরা বলতে পারি না, অনেকের মোবাইল হারিয়ে যায়। তো তোমার মোবাইল হারাক অথবা না হারাক, অবশ্যই জিনিসগুলোকে দেখে রাখো। যখনই বাই চান্স কখনো যদি হারিয়ে যায় তাহলে এই প্রসেসটা করে তোমরা কিন্তু নিজেদের মধ্যে শান্তি অনুভব করবে যে না, আমার মোবাইলের যে ব্লক করে ফেলেছি আর আমার কোনো সমস্যা হবে না। আর এটাগুলো প্রসেসগুলো সাথে সাথে করতে হয়। আর সবার প্রথমত তোমাকে পুলিশ যে কমপ্লেন যে নাম্বার, ঠিক আছে, সেটা তোমার কিন্তু আনতে হবে পুলিশে পুলিশ স্টেশন গিয়ে। এটা হয়ে গেল। এবার ফোন যদি তুমি উদ্ধার করতে পারো বা ফোনটা যদি ফিরে পাও কোথা থেকে, কেউ যদি দিয়ে দেয়, পেলো, দিয়ে দিল, অনেকে তো ভালো মানুষ, আমরা সবাই তো পৃথিবীতে খারাপ মানুষ না, খারাপ থাকলে পৃথিবীটা চলতো না। তো যাই হোক, ভালো মানুষ যদি কেউ তোমার মোবাইলটা দিয়ে দেয় বা তুমি ব্লক করার পরে সে দেখতে ইউজ করতে পারছে না বা মোবাইলটা ফিরিয়ে দিল, ঠিক আছে, কোনো না কোনোভাবে যদি পেয়ে যাও কোনোভাবে, বা দেখা গেলো কোথাও এমন জায়গায় ছিল তুমি খুঁজে পেলে না, পরবর্তীকালে খুঁজে পেলে, তখন সেটাকে আবার তুমি তার মধ্যে হয়তো দেখা গেলো ব্লক করে দিয়েছো, তার মধ্যে তুমি যদি পরে ফিরে পাওয়ার পরে আবার যদি আনব্লক করতে চাও, সেই প্রসেসটাও তোমাদের কী করতে হবে, আনব্লককে তোমাদের ক্লিক করতে হবে, সেটা তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই যে রিকোয়েস্ট আইডি তুমি যে ব্লক করেছিলে, ব্লকের যে রিকোয়েস্ট আইডি, এই রিকোয়েস্ট আইডিটা তখন তোমার কিন্তু লাগবে অবশ্যই। সেই রিকোয়েস্টটা হারাবে না একদমই, কেউ হারিয়ে ফেললে কিন্তু আর পাবে না। রিকোয়েস্ট আইডিটা তুমি ব্যবহার করে তুমি কিন্তু মোবাইলটা আবার চালু করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের একটু বলো, সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি কখনো কেনো, হতেই পারে তোমার কিনতে হতে পারে, তখন তুমি দেখতে পারবে তুমি সেটা কি সেই মোবাইলটা বর্তমানে ব্লক আছে না ব্লক নেই, তুমি কিন্তু সেটা ওই E M I E M E I number দিয়ে তুমি কিন্তু চেক করে নিতে পারবে। ইএমআই দেখা গেলো by chance E I I M E I number যদি তোমার জানা না থাকে তাহলে তুমি সেটা পাবে কী করে, তাহলে I M E I number যদি না জানা থাকে তাহলে তুমি কিন্তু এটা ডায়াল করতে পারবে। কি dial, star hash zero six hash, এটা মোবাইলের মধ্যে ডায়াল করবে, তোমার সাথে সাথে এই I M E I নাম্বারটার সাথে সাথে তুমি সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
এবার তোমাদেরকে বলবো এই তাহলে ব্লক করার জন্য কী কী তোমাদের ডকুমেন্টসগুলো লাগবে একটু বলে দিই। লাগবে আইএমইআই নাম্বার, মোবাইলের যে ব্র্যান্ড, কী ব্র্যান্ডের, স্যামসাং না তুমি রিয়েলমি কী কিনছো, মোবাইলের যে নাম্বার, মোবাইলের পার্সোনাল নাম্বার থাকে সেটা তোমার লাগবে। সিম নাম্বার, তুমি কী সিম ব্যবহার করছো, মানে বর্তমানে কী সিম ব্যবহার করছিলে সেটা, সিম ওয়ান সিম টু যদি থাকে সেগুলো, সিম অপারেটর কি ভোডাফোন আইডিয়া নাকি জিও কী ব্যবহার করছো সেটা, তারপরে জিডি নাম্বার, তারপরে স্ক্যান কপি, এটা জিডি নাম্বার স্ক্যান কপিটা লাগবে, তোমার নিজের আইডেন্টিটি প্রুফগুলো লাগবে, তারপরে ইমেল নাম্বারটা লাগবে। এইবার তোমাদেরকে বলবো যে এই মোটামুটি বিষয়টা তো জানতে পারলে কী কী লাগবে না লাগবে, তোমার মোবাইল সিকিউর হয়ে যাবে, কোনো চিন্তা নেই, সম্পূর্ণ ব্লক হয়ে যাবে, কেউ চালাতে পারবে না, ঠিক আছে। তো চলো একটু দেখে নাও, আমি স্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়াল যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটে গিয়ে তোমাদের সমস্ত দেখিয়ে দিচ্ছি কী করে তুমি অ্যাপ্লাই করবে, কারণ অনেকে তো জানা থাকে না ঠিক মতন, সেগুলোকে ভালো করে একটু দেখে নাও, একটু বুঝে নাও। তারপর তুমি এই যে আমাদের যে ভিডিওটা, ভিডিওটা সেভ করে রাখো, ভিডিওটা সেভ করে রাখা যায়, আশা করি তোমরা জানো, ভিডিওটা সেভ করে রাখা তো ইন ফিউচার যদি দেখা গেলো তোমার মোবাইলটা কখনো হারিয়ে যায়, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে তুমি কিন্তু জিনিসটা করে নিতে পারবে, ঠিক আছে। আর যদি নতুন হয়ে থাকো এমন ধরনের হেল্পফুল ভিডিও পেতে চাও, কখনো কখনো আমি দিয়ে রাখি এরকম ভিডিও, কেননা এইগুলো তো আমরা প্রত্যেকে মোবাইল ইউজ করি, তোমরা যারা পড়াশোনা শেখো প্রত্যেকেই মোবাইল ইউজ করো, সেজন্য আমি ভিডিওটা তৈরি করে দিলাম। জানি যে হয়তো কেউ বিপদে পড়ে গেল, তখন মোবাইলটা এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যদি হারিয়ে যায় খুবই সমস্যার মধ্যে থাকে মানুষ, তো তার জন্য ভিডিওটা স্পেশালি বানালাম, তোমরা তোমাদের যাতে হেল্প হয় জিনিসটা। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, এমন ধরনের হেল্পফুল ভিডিও কন্টিনিউ পেতেই থাকবে। তাহলে চলো এখানে দেখে নেওয়া যাক। দেখো যখনই আমরা এই যে অফিসিয়াল যে সাইটে আসলাম, এখানে তোমরা দেখো ব্লকও করতে পারবে মোবাইল, আবার যখন ফিরে পাবে মোবাইলটা আনব্লকও করতে পারবে, ঠিক আছে। এই যে জিনিসগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, তারপরে চেক রিকোয়েস্ট স্ট্যাটাস, সমস্ত রকম ইনফরমেশান তোমরা এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। তোমাদের যেটা ফার্স্টে বললাম, তাহলে এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু যে আমাদের অফিসিয়াল কিন্তু ওয়েবসাইট, ঠিক আছে, গভর্নমেন্টের। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ব্লকে আমরা যদি মোবাইলটা হারিয়ে যায় সাথে সাথে ব্লক করে দিতে হবে, ঠিক আছে। প্রথমে তোমার কাজ হচ্ছে পুলিশ স্টেশন গিয়ে পুলিশ যে যে কমপ্লেন যে নাম্বারটা সেটার সাথে সাথে নিয়ে আসবে, এটুকু হলেই হয়ে যাবে। আর তোমার যা যা লাগবে একটু বলে দিচ্ছি তোমাদেরকে। ফার্স্টে কী করবে, এই যে ব্লক, এই তুমি ব্লকের এখানে এখানে ক্লিক করবে, ব্লকে ক্লিক করার সাথে সাথে তুমি দেখবে একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। এবার রিকোয়েস্ট ফর ব্লকিং লস্ট, এখানে তোমার মোবাইলের যা ইনফরমেশান সেখানে কিন্তু তোমার কিন্তু দিতে হচ্ছে। এখানে তোমাদের যদি একটু জুম করি তাহলে ভালো করে জিনিসটা দেখতে পারবে। সবার একদম প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ, একদম প্রথমে দেখো, একদম উপরে যদি খেয়াল করো যে ডেভেলপমেন্ট অফ টেলিকমিউনিকেশন, দেখো এই যে ওয়েবসাইটের সাথে আমাদের ভারতবর্ষের যত টেলিকমিউনিকেশন আছে, জিও থেকে শুরু রিলায়েন্স, এয়ারটেল থেকে শুরু করলে যা যা টেলিকম অপারেটর রয়েছে, সিম অপারেটর, সবাই কিন্তু এই ওয়েবসাইটের সাথে যুক্ত আছে, ঠিক আছে। প্রথমেই তোমাদেরকে কিন্তু যদি একটু জুম করে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে যে তোমার মোবাইল নাম্বারটা, তোমার কিন্তু যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছো, সিম ওয়ান বা সিম টু, এগুলো তো মোবাইল নাম্বারটা দিতে হবে, তোমার মতো মোবাইল নাম্বার লিখলে। তারপরে এই যে তোমার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা তোমাদেরকে বলছিলাম যে যদি আইএমইআই নাম্বার যদি না থাকে মোবাইলে, তুমি যদি অজানা থাকে বা তোমার যদি মনে নেই এমনটা যদি হয়, তাহলে তোমার কিন্তু star hash zero six star dial করে তুমি কিন্তু মোবাইলে সেটা দেখতেও পাবে, ঠিক আছে।
এটা গেল। এরপরে তোমার যখন মোবাইল কিনেছিলে তার মধ্যেও থাকে, তুমি সমস্ত ডকুমেন্টসের মধ্যেও পেয়ে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। যদি টু থাকে সেটাও তুমি দিয়ে দিলে, ডিভাইস ব্র্যান্ডের যে নাম টাম সেটা তুমি একটু দিয়ে দেবে। তারপর তোমার একটু ভালো করে যদি খেয়াল করো এই জায়গাটা তুমি দেখো, ডিভাইস মডেল নাম্বারটা তুমি দেবে, আপলোড ইনভয়েস তোমার যে স্লিপ সেই স্লিপটা তুমি দেবে এখানে, ঠিক আছে। মোবাইলের যে স্লিপটা সেটা তুমি এখানে দেবে, আপলোড করে দেবে। তো মোবাইল প্রাইস কত নিয়েছিল সেটা একটু লিখবে তোমার সেটা অনুযায়ী। এবার তোমাদের একটু নিচে যদি আসো এখানে তুমি দেখো লাস্ট লস্ট যে তোমার এই প্লেস, তোমার কোথায় মোবাইলটা হারিয়ে গেছিলো সেই ডেটটা কত, সে মোবাইল হারিয়ে যাওয়ার ডেটটা লিখবে এখানে। তারপরে তোমার স্টেট, তুমি কোন স্টেট থেকে এটা করছো, তোমার রাজ্যের নাম, তোমার ডিস্ট্রিক্টের নাম লিখবে এখানে। পুলিশ স্টেশন এখানে তুমি সিলেক্ট করবে। এর পাশাপাশি পুলিশ কমপ্লেনের যে নাম্বারটা সেটা তুমি লিখবে। তারপর পুলিশ কমপ্লেন নাম্বারের যে স্লিপটা সেটা তুমি কপিটা তুমি আপলোড করে দেবে এটা, ঠিক আছে। এইটুকু তোমার এখানে কাজ হয়ে গেল। তারপর তুমি দেখো যে মোবাইলের যে ওনার, তুমি নিজের নিজের যে ডকুমেন্টসগুলো, তোমার নামটা লিখবে, অ্যাড্রেস লিখবে, আইডেন্টি তোমার যা থাকে একটু লিখবে। তারপর আপলোড আইডেন্টিফিকেশন হলো, এখানে তুমি আধার কার্ড দিলে আধার কার্ডের নাম্বার, ঠিক আছে। তারপর তোমার এখানে সেটা আপলোড করে দিলে, তারপরে তোমার আইডেন্টি নাম্বার থেকে শুরু করে, ঠিক আছে, কী দিচ্ছ এখানে আইডেন্টি, তুমি আধার কার্ড যদি দাও আধার কার্ড লিখবে এখানে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে এই দেখো, এখানে তোমার অপশান চলে আসবে, আধার কার্ড বা ভোটার কার্ড যা প্যান কার্ড যাই দাও তোমার অপশান চলে আসবে, ঠিক আছে। আর বাদ বাকি তোমার আধার কার্ডের নাম্বার থেকে শুরু করে ইমেল আইডি দেখে তোমার আবার ক্যাপচাটা যা লেখা থাকবে সেটা তুমি একটু একটু বড় করে বুঝে নিয়ে তুমি এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে এন্টার ক্যাপচা এটা তুমি দেবে, তারপরে বাদ বাকিটা প্রসেস কমপ্লিট করে মোবাইল ওটিপি একটা আসবে, এই ওটিপি করবে, ওটিপি আসার সাথে সাথে গেট ওটিপিটা দিয়ে দিলে, তারপর তুমি এখানে এখানে লাস্টে ক্লিক মারবে, এটা ক্লিক করে দিয়ে তুমি লাস্টে প্রসেসটা কমপ্লিট করে দেবে। এবার প্রসেসটা কমপ্লিট করে দেবো, তোমার রিকোয়েস্ট নাম্বার আইডি আসবে, রিকোয়েস্ট আইডিটা অবশ্যই কিন্তু রেখে দিও। ওই রিকোয়েস্ট আইডি দিয়ে তুমি কিন্তু আবারও কী করতে পারবে, যখন মোবাইল ধরো ফিরে পেলে, মোবাইল ফিরে পাওয়ার পরে তোমার কিন্তু এই যে এর আগে দেখালাম না তোমাদেরকে, এই যে আনব্লক যে ফেসটাতে তুমি কিন্তু যখন ক্লিক করবে, যখন মোবাইলের পর আনব্লক আনব্লক করলে তোমার আনব্লক করার পরে এই যে রিকোয়েস্ট আইডি, রিকোয়েস্ট আইডি দিলেই আর মোবাইল নাম্বারটা দিলেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে, আনব্লক হয়ে যাবে। এখানে ক্যাপচাটা দিয়ে দেবে, তারপরে তো প্রসেসটা করলে তোমার এখানে হয়ে গেল, ঠিক আছে। মোবাইল নাম্বারটা লিখে ওটিপি পাবে, ওটিপি সাবমিট করে দিলে এখানে তুমি কিন্তু আবার তোমার মোবাইলটা আনব্লক হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস। আশা করি ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। তাহলে এইভাবে তোমরা কিন্তু জিনিসটা ক্লিয়ার, কেন অনেকে তোমাদের, তোমরা যারা পড়াশোনা করছো, তোমরা যারা মোবাইলটাকে ইউজ করো, অবশ্যই এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা তোমাদের জেনে রাখাটা খুব প্রয়োজন, তার জন্য তোমাদের ভিডিওটা বানিয়ে দিলাম। তো আশা করছি ক্লিয়ার হয়ে গেল। তাহলে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও আনবো, প্লাস তার পাশাপাশি তোমরা তো অঙ্ক এবং রিজনিং ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেতেই থাক আছো। তাহলে ভিডিওটা দিয়ে এলো, তো তোমার সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।